নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম প্রিয়জন, কলমে সুবল চন্দ্র দাস, কণ্ঠ দিয়েছেন মল্লিকা দোলই। কত কথা বলে যাও নাই থাকে মনে, তোমাকেই প্রাণ চায় পাই ক্ষণে ক্ষণে। দেখি পথে ঘাটে মাঠে পাই মাঝে মাঝে হাটে, কতভাবে ঘুরি ফিরি মানবের বনে, কত কথা বলে যাও নাই থাকে মনে। মিছে রও এই সব কানে বাজে চেনা রব, সকলেই আছি মোরা নিজ নিজ রণে, কত কথা বলে যাও নাই থাকে মনে। ছুটি নাই কারো হায় কার কাছে কে বা যায়, আনচান করে প্রাণ পেতে প্রিয়জনে, কত কথা বলে যাও নাই থাকে মনে। নমস্কার।